লাগছে ১ কাপ চালের গুঁড়ি আর তৈরি করব সকালের ব্রেকফাস্টের জন্য খুবই সহজ আর হেলদি একটা রেসিপি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে ১ কাপ চালের গুঁড়ি নিয়ে নিলাম আর তার সঙ্গে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে নিয়েছি। শুকনো উপকরণ ভালো করে প্রথম মিশিয়ে নিলাম আর অল্প জল দিয়ে দিলাম। এখানে জলটা কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়েছি। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমি চালের গুঁড়িটা ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে ঠিক এই রকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো এইভাবে বেশ ভালো করে 2-3 মিনিট ধরে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর ঘনত্বটা কিন্তু বেশি ঘন রাখবো না, একটু পাতলা করেই তৈরি করব। তো এইভাবে ভালো করে গুলে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব আগে থেকে কুচি করে রাখা কিছুটা ধনেপাতা কুচি, আর তার সঙ্গে দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা কুচি। ধনেপাতা আর কাঁচা লঙ্কা আগেই আমি বেশ মিহি করে কুচি করে রেখেছিলাম। এবার ব্যাটারের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু বেশি ঘন হয়নি। তো ব্যাটারটা কীরকম রাখতে হবে তোমাদের আমি দেখাচ্ছি। তো এই অবস্থায় কিন্তু ব্যাটারটা বেশ পাতলা রয়েছে। ভালো করে গুলে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব 1 মুঠ মতো আটা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 2 থেকে 3 চামচ আটা রয়েছে। এবার ব্যাটারের সঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। তো ব্যাটারটা খুব একটা পাতলা রাখা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। সকালবেলা ব্রেকফাস্টে আমরা রুটি পরোটা খেতে খেতে মনে হয় অন্য কিছু তৈরি করি, তো সেই সময় কিন্তু এই শীতের সিজনে এইরকম ঝটপট কোনো রেসিপি তৈরি করে নেওয়া যায়। গরম গরম খেতে খুবই ভালো লাগে। দেখো অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি তেল ব্রাশ করে নিলাম। বেশ ভালো গরম হয়ে যাওয়ার পর 1 চামচ ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। যখন এক সাইড এইরকম ভাজা হয়ে যাবে আর উঠে আসবে তখন কিন্তু নামিয়ে নিচ্ছি। দু সাইডটাই বেশ ভালো করে ভেজে নিয়েই নামিয়ে নিতে হবে। তো দেখো একটা তুলে নেওয়ার পর আরও একটা দিয়ে দিলাম। তো তার জন্য 1 চামচ ব্যাটার দিয়ে একই রকমভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দু সাইডটাই বেশ ভালো করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। ধনেপাতা কাঁচা লঙ্কা অ্যাড করলে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। ঝটপট তৈরি হয়ে যায় 5 মিনিটের মধ্যে, খেতেও খুব ভালো লাগে। রেসিপিটি যেমন তৈরি করা সহজ তেমনি কিন্তু খেতেও টেস্টি। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো একদম পিঠের মতো মনে হয়, সকাল সকাল গরম গরম অসাধারণ লেগেছে। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই সহজ সিম্পল রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।
আর ঘরে যদি কিছু না থাকে আর ইউনিক কিছু খেতে মন চায়, তোমরা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আর এই ছোট্ট পরিবারে যারা নতুন বন্ধু হয়ে আছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।